একদিন এক দরিদ্র বৃদ্ধা তার কন্যার বিয়ের চিন্তায় হজরত ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহের দরবারে এলেন এবং কান্নাজড়িত কণ্ঠে বললেন, হজরত, আমার মেয়ের এখন বিয়ের উপযুক্ত সময় হয়েছে, কিন্তু আমার কাছে টাকার খুবই অভাব রয়েছে। হজরত ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হাসি দিলেন এবং বললেন, সবই আল্লাহর ইচ্ছা, আমি তো শুধু আল্লাহর বান্দা। তবু তুমি এসেছ যখন, যাও তোমার উঠোন থেকে এক মুঠো মাটি নিয়ে আসো। বৃদ্ধা দ্রুত বাড়ি ফিরে তার উঠোন থেকে এক মুঠো মাটি নিলেন। তারপর দ্রুত মাটি এনে হজরতের হাতে দিলেন। হজরত তিনবার সূরা ইখলাস পড়ে মাটিতে ফু দিলেন। হঠাৎই সেই মাটি সোনার ফোড়ার মতো চকচকে হয়ে উঠল। হজরত সেই সোনা বৃদ্ধার হাতে দিলেন এবং বললেন, এই দিয়ে তোমার মেয়ের বিয়েটা সম্পন্ন করো। বৃদ্ধা আনন্দে বাড়ি ফিরে গেলেন, কিন্তু তার মনের অজান্তেই তার ভিতরে লালসা প্রবেশ করে। সে ভাবতে থাকে, আমি কি হজরতের মতো তেমন কিছু করতে পারি, তিনি যেভাবে মাটিকে সোনায় রূপান্তর করলেন? এমন ভাবনায় তার মন অস্থির হয়ে উঠল। পরদিন তিনি গোসল করলেন, নতুন শাড়ি পরলেন, সুগন্ধি নিয়ে সূরা ইখলাস 300 বার পাঠ করলেন। তারপর সামনে থাকা মাটিতে ফু দিলেন, কিন্তু আশ্চর্য, কিছুই হলো না। মাটি নিঃশব্দে সেই মাটিই রয়ে গেল। তিনি 3 দিন 3 রাত টানা চেষ্টা করলেন, কিন্তু কোনো ফলই মিলল না। পরিশেষে হতাশা নিয়ে তিনি হজরতের কাছে পুনরায় ফিরে এলেন এবং বললেন, হজরত, আপনি তো খুব সাধারণভাবেই তিনবার সূরা ইখলাস পাঠ করে মাটিকে ফু দিয়ে সোনা করেছেন। আমি পুরো প্রস্তুতি নিয়ে চেষ্টা করলাম, 300 বার পাঠ করেও কোনো ফল নেই। আসলে ভুলটা কোথায়? হজরত ডান বাম হেসে বললেন, তুমি কোনো ভুল করনি, তবে তোমার মধ্যে ছিল লোভ। বরকত আসে তখন যখন ইবাদত নিঃস্বার্থ এবং উদ্দেশ্য খাঁটি হয়। তোমার চেষ্টা পূর্ণ ছিল, কিন্তু লোভ তাকে দুর্বল করেছিল। বৃদ্ধা তখন বুঝলেন, প্রতিটা অলৌকিক ঘটনা আটকে দেয় লোভ যদি হৃদয়ে থাকে। বরকত আসে নিরাশ্রয়তা ও সৎ উদ্দেশ্য নিয়ে। হজরতের অলৌকিক উপহার আসলে আল্লাহর বরকত, নিঃস্বার্থ ও নির্ভরযোগ্য। বৃদ্ধার ব্যর্থতা কেন? কারণ তার মনেই লোভ ছিল, আরও চাই, যা বরকতকে আটকে দেয়। কোনো দান বা ইবাদতই সফল হয় না যদি হৃদয়ে কিছু নেওয়ার লোভ থাকে।